আসসালামু আলাইকুম। একজন ভাই একটা কমেন্ট করছেন, উনি বলতে চাচ্ছেন যে ওনার পারমিট হচ্ছে এক সেক্টরে, উনি কাজ করে অন্য এক সেক্টরে। হ্যাঁ, ওনার কথা একটু ভুল আছে, তারপর আমি সংশোধন করে দিচ্ছি। উনি বলতেছেন যে ওনার পারমিট হচ্ছে এক সেক্টরে, উনি কাজ করে আর এক সেক্টরে। এখন উনি কি মানে ধরা পড়লে সমস্যা আছে? এখন আশা করি আপনি নিজেও বুঝতে পারতেছেন ধরা পড়লে সমস্যা আছে। এটা নিয়ে আমি আরেকবার ভিডিও করছিলাম, ধরা পড়লে সমস্যা আছে। যদি আপনার পারমিট যদি হয় যে আপনার কোন সেকশানে, আপনি কখনো সার্ভিস সেক্টরে কাজ করতে পারবেন না। হ্যাঁ, আপনি যদি সার্ভিস সেক্টরে কাজ করতে যান, আপনি ভিসা কনেক্ট সেকশানের, সেখানে গিয়ে পুলিশ যদি আপনাকে জিজ্ঞাসাবাদ করে কিংবা ইমিগ্রেশন যদি রেড দেয়, দেখবে যে আপনার ভিসা আছে ঠিক আছে, কিন্তু আপনার পারমিট হচ্ছে অন্য আরেকটা সেক্টরে, তখন তো আপনাকে ধরে নিয়ে যাবে। আর ধরে নিয়ে যাওয়ার পরে যখন আপনার বসকে জিজ্ঞাসা করবে, ফোন করার কথা বলবে, আপনি ফোন করবেন, বস যদি মানে এসে ঠিক সঠিক উত্তর দিতে পারে যে আমার লোকটাকে আমি এই কারণে ওখানে দিছি, হ্যাঁ, তাহলে তো আপনাকে ছুটে আনতে পারবে। আর যদি বস সঠিক উত্তর না দিতে পারে, তাহলে আপনাকে সেখান থেকে ছুটে আনার কোনো ব্যবস্থা নেই, আপনার ভিসা ক্যান্সেল করে অনেক ক্ষেত্রে বাংলাদেশে আপনাকে পাঠিয়ে দিতে পারে। কথা কি বুঝতে পারছেন নাকি? তাই আপনার পারমিট যদি এক সেক্টরে হয়, আপনি অন্য সেক্টরে কাজ করবেন না, সেটা অনুমোদন নাই। হ্যাঁ, যদি আপনি অন্য সেক্টরে কাজ করতেই হয়, আপনার বসকে আপনি বলবেন যে আপনি একটা সুরত দিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, আপনার বস সেখানে লিখে দেবে যে আমি আমার এই লোকটাকে অন্য সেক্টরে দিছি কাজ করার জন্য, কারণ আমার এই সেক্টরে কাজ নেই। হ্যাঁ, তখন এই সুরত দেখে দেখা গেছে কি আপনার বস পুলিশ আপনাকে ছেড়ে দেবে। আর যদি পুলিশ আপনাকে নাও ছেড়ে দেয়, তাহলে আপনার বস গেলে এই সুরত দেখাইলে আপনাকে আপনার বস হারিয়ে নিয়ে আসতে পারবে। এটা। আর একটা কথা হচ্ছে যে আপনি যে সেক্টরে কাজ করেন, আপনি যদি কোনো সেকশনে কাজ করে থাকেন, আপনি কোনো সেকশনে কাজ করতে গেলেও অনেক ক্ষেত্রে আপনাকে পুলিশে ধরবে। সেটা হচ্ছে কি, ধরেন আপনি আছেন কুয়ালালামপুরে, হ্যাঁ, এখন আপনি চলে গেছেন কোথায়, জহুরবাড়িতে কাজ করার জন্য, কিন্তু বিষয় হচ্ছে যে কনেক্ট সেকশনের। এখন জহুরবাড়ির ইমিগ্রেশন আপনাকে ধরবে, জহুরবাড়ির ইমিগ্রেশন ধরে আপনাকে জিজ্ঞাসা করবে যে ঠিক আছে, তোমার বিষয় হচ্ছে কুয়ালালামপুরে, তুমি কিন্তু তুমি চলে আসো জহুরবাড়িতে কাজ করার জন্য। তো তুমি যে জহুরবাড়িতে কাজ করার জন্য আসো, তোমার বসকে অনুমোদন দিছে কিংবা কোনো ইমিগ্রেশন বিভাগ থেকে কোনো মানে লেটার টেটার দিছে, সেটা দেখাও। সেটা যদি আপনি যদি দেখাতে না পারেন, তাহলে দেখা গেছে কি আপনাকে সেখানেও কিন্তু গ্রেপ্তার করতে পারে। কে গ্রেপ্তার করবে? সেখানে ইমিগ্রেশন বিভাগ গ্রেপ্তার করবে। এখন আপনি যদি এক মানে এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে যান কাজ করার জন্য, সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে আপনার যে বস আছে না, বসের কাছ থেকে একটা অনুমোদনপত্র নিয়ে যাবেন। বসকে বলবেন যে ইমিগ্রেশনের কাছ থেকে আমাদেরকে একটা অনুমোদনপত্র ব্যবস্থা করে দেন। সেক্ষেত্রে আপনি এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে গিয়ে কাজ করতে পারবেন। নয়তোবা সেক্ষেত্রেও কিন্তু আপনাকে পুলিশ গ্রেপ্তার করবে এক জায়গা থেকে অন্য জায়গাতে গিয়ে কাজ করার অপরাধে। হ্যাঁ, কথা কি বুঝতে পারছেন ক্লিয়ার? আমি এটা নিয়ে আরও একটা ভিডিও করছি, হয়তো আপনারা অনেকে বুঝতে পারেন নাই বা অনেকে আমার ভিডিওগুলো দেখেন নাই, এগুলো দেখবেন। আর মালয়েশিয়াতে এখন সকল জায়গায় কিন্তু গ্রেড দিচ্ছে, মালয়েশিয়াতে এখন সকল জায়গায় কিন্তু গ্রেড দিচ্ছে, ঠিক আছে। সেই রেডের আন্ডারে যদি আপনি পড়ে যান, তাহলে দেখা গেছে কি কেল্লা খতম। হ্যাঁ, কারণ আপনি চিন্তা ভাবনা করতেছেন যে আমার তো ভিসা আছে, আমি রেড দিচ্ছি, তাদের সমস্যা কি? আপনি ভিসা আছে সেটা ঠিক আছে, কিন্তু ভিসা যে সেক্টরে আছে আপনাকে সে সেক্টরে কাজ করতে হবে, অন্য কোনো সেক্টরে আপনি কাজ করতে পারবেন না। অন্য কোনো সেক্টরে যদি আপনি কাজ করতে হয়, বসের অনুমোদন লাগবে। আর এখন তো দেখা গেছে কি ইয়ে শেষ করার সুযোগ দিচ্ছে, আপনার কোম্পানি শেষ করার সুযোগ দিচ্ছে। আপনি যদি আপনার কোনো সেকশনে কাজ করে থাকেন, সেই বসের আন্ডারে যদি অন্য কোনো কাজ থেকে থাকে, হয়তো বা দেখা গেছে কি সার্ভিস সেক্টরের কাজ থেকে থাকে, আপনার যদি কোনো সেকশনে কাজ করতে সমস্যা হয়, আপনি আপনার বসকে বলবেন যে আমি তো কোনো সেকশনে কাজ করতে আমার সমস্যা হচ্ছে, এখন একটা কাজ করতে পারেন আমাকে আপনার যে আরেকটা সেক্টর আছে, হ্যাঁ সার্ভিস সেক্টর, সেখানে দেখা গেছে কি আপনার দোকান ভাড়ার ইয়ে আছে, আমাকে সেখানে আপনি লাগিয়ে দেন, সেখানে হয়তো আপনার বস আপনাকে লাগিয়ে দিতে পারে। এখন ভিসা শেষ করার কিন্তু একটা সুযোগ দিছে মালয়েশিয়ান গভর্নমেন্ট। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে অনেকে বলতেন যে ভাই আমার বস তো আছে, আমার বসের শুধু সেকশন হয়েছে একটা, হ্যাঁ হয়তো বা কোনো সেকশন, কিন্তু আমার আমি চাইতেছি যে অন্য একটা মার্কেটে গিয়ে কাজ করার জন্য, আমি কি সেখানে গিয়ে কাজ করতে পারবো কিনা। সেক্ষেত্রেও আপনার বস যদি দেয়, সুযোগ দেয়, হ্যাঁ আমি আমার লোক এটাকে মার্কেটে কাজ করার অনুমোদন দিচ্ছি, সে মার্কেটের বসের সাথে আপনার বসের সাথে একটা চুক্তি হয়ে দেবো, সে চুক্তির আন্ডারে আপনার পাসপোর্ট ট্রান্সফার করে, আপনার ভিসা ট্রান্সফার করে আপনি সে বসের আন্ডার মানে ওই মার্কেটের বসের আন্ডারে গিয়ে আপনি কাজ করতে পারবেন। এটা এত সহজ নয় যে মানে আপনাকে শেষ করছে, আপনাকে কোম্পানি শেষ করার কথা বলছে আর আপনি কোম্পানি শেষ করে ফেলতে পারবেন, বিষয়টা এত সহজ না। আপনি বসের সাথে যোগাযোগ করবেন, বস যদি অনুমতি দেয় তখন আপনি কোম্পানি শেষ করতে পারবেন। আবার অনেক ক্ষেত্রে এই বসগুলো কী করে দেখা গেছে কি আপনার টাকা খায়, হ্যাঁ ঠিক আছে তুমি আমাকে তিন হাজার ইঙ্গিত দাও, তিন হাজার ইঙ্গিত দিলে দেখা গেছে কি আমি তোমাকে অনুমোদন পত্র সাইন করে দেবো, অনুমোদন পত্র সাইন করে দিলে তুমি ওই বসের আন্ডারে গিয়ে কাজ করতে পারবা, নয়তো বা দেবো না। বা এখানেও কিন্তু অনেক ফেরকা আছে, কথা কি বুঝতে হবে। এখন এত মানে মজা পাবার কিছু নাই যে ভাই আমি এই সেক্টর থেকে অন্য সেক্টরে চলে যাবো, গভর্নমেন্ট অনুমতি দিয়ে ফেলছেন না, আপনি চাইলে কিন্তু যেতে পারবেন না। হ্যাঁ সেক্ষেত্রেও কিন্তু আপনার বাধা বিপত্তি আছে ভাই, এখানে অনেক ঝামেলা আছে, অনেক ফ্যাসক্যাস আছে। আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আমার ভিডিওগুলোতে আমি ইনফরমেশনগুলো তুলে ধরি, আমি এখানে কোনো নাচ গানের ভিডিও দিই না, এখানে এই বিষয়গুলোর উপরে কথা বলি। এই বিষয়গুলোর উপরে কথা বলে কিন্তু অনেকে কিন্তু আমার এই কথাগুলো তারা বুঝতে পারতেছে, অনেকে এখান থেকে অনেক কিছু জানতে পারতেছে। হ্যাঁ আশা করি আপনারা জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।